Hello everyone, good morning. আজ হচ্ছে সোমবার, এখন ওই সাতটা চল্লিশ মতো বাজে। এখন থেকেই দেখো রোদটা হালকা হালকা করে উঠতে শুরু করেছে। আর আমার আসলে সূর্য ওঠার মানে পূর্ব দিকের রোদটা আমার জানলা দিয়ে ঢোকে, তো আমাকে আলাদা করে লাইট জ্বালাতে হয় না এই টাইমে রান্নাঘরে। আর রান্নাঘরে দেখে বুঝতেই পারছো যে আজকে আমার কাজের কাকিমা যে সে আসেনি, তার শরীর খারাপ, সেই কারণে সে আজকে আসেনি। তো আমাকেই যথারীতি বাসনটা ধুতে হচ্ছে। তবে হ্যাঁ, মাঝে মাঝে না এলে পরে একদিকে ভালোই হয়, না কাজ করতে করতে এমন হয়ে যাচ্ছে এখন আজকাল এত হাতে পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা। আগে সত্যি কথা বলতে যখন শ্বশুরবাড়ি থাকতাম, ভোরবেলা ওঠার একটা আলাদাই চল ছিল। সকাল থেকে উঠে মানে একদম যে কাজ শুরু করতাম, কাজ শেষ হতো একদম বারোটা সাড়ে বারোটায়, তখন মানে সব কাজ শেষ হয়ে যেত। কিন্তু এখন এমন রুটিন হয়ে গেছে, একা সংসারে থাকলে হয়তো এরকমই রুটিনটা উল্টাপাল্টা হয়ে যায়। আসলে কেউ বলার থাকে না, কেউ দেখার থাকে না। তো আমার না কখনো কখনো মনে হয় যে আমার মনে হয় মানে পাশে কাউকে দরকার যে দেখে দেবে বা বলে দেবে, সেই কারণে কাজটা একটু তাড়াতাড়ি হবে। আর এখন তো কেউ বলার নেই, নিজের সংসারে নিজেই মানে অবাধ স্বাধীনতা যাকে বলে, যখন ইচ্ছা করছি, তো সেই করে না প্রত্যেকটা কাজ মানে টাইমে হয়ে ওঠে না। তো এখানে দেখো বাসন টাসন ধুয়ে নিজের জন্য এক কাপ চা করে নিয়েছিলাম। তো চাটা চাপিয়ে এখানে রবিবারে মানে কিছু বাজার হাট করেছিলাম। ওই আমাদের এখানে সামনে রিলায়েন্স মার্কেট আছে। বাজার হাট বলতে টুকটাক মানে মেয়ে না সন্ধেবেলা হলেই কিছু না কিছু খেতে চায়, তো ওই জন্য একটু বিস্কিট, তারপরে ও যেগুলো পছন্দ করে, তো তার সাথে সাথে এই লাইজল, নিমাইল এগুলোতেও দেখছিলাম যে অফার দিচ্ছিল বেশ ভালো, মানে প্রায় কুড়ি পঁচিশ টাকা করে অফ ছিল প্রত্যেকটা জিনিসে। তো ভাবলাম তাহলে নিয়েই নিই, এমনিতেও নিতেই হবে, আর এমনি দোকানে নিতে গেলে এক দু টাকা কম হয়, তো এখানে যখন অফারটা পেলাম তো নিয়েই নিলাম। আর সেদিনকে চকলেট ডেও ছিল, তো বরের কাছ থেকে ও দুটো চকলেটও আদায় করে নিয়েছি। এখানে দেখো তো সব জিনিসগুলো একটু দেখে নিচ্ছি, কারণ আবার ওগুলো ঢুকিয়ে রাখতে হবে, ওইটা একটা সব থেকে সমস্যার জিনিস। আর এদিকে জিনিসগুলো গুছাতে গুছাতে আমার চাও ফুটে গেছিলো, তো চাটাও খেয়ে নেব। একা না কোনো জিনিসের যেন টেস্ট লাগে না, মানে তুমি যতই সেটা সুন্দর করে করো না কেন, এই যে চা খাওয়ার টাইমটা কেউ থাকে না, একা খাই, আর সেই জিনিসটা মানে সত্যি করেই ভালো লাগে না। কারণ ভালো লাগে না, সবার সাথে বসে যেই জিনিসটা খেয়ে মজাই আলাদা হয়, সেটা একা একাকিত্বে সেটা একদমই ভালো লাগে না। হয়তো তুমি সেটা খুব মন দিয়ে বানিয়েছো বা অনেক সেটাতে ভালোবাসা আছে, সেটাতে অনেক জিনিস আছে যেটাতে জিনিসটাকে টেস্ট মানে টেস্টি করে তুলবে, কিন্তু তাও মনে হয় যেন স্বাদ পাচ্ছি না। এটাই হয়তো হয় একা ঘরে থাকলে। আর আমার একা থাকতে থাকতে এখন এমন হয়ে গেছে, এখন মনে হয় যে যেন দুটো মানুষ থাকলে ঘরে ভালো হতো। মেয়েও সকাল থেকে স্কুল চলে যায়, ভালো লাগে না সারাদিন, মানে সময়ই কাটতে চায় না। ওই জন্য আমি একটু কাজের মধ্যে থাকতেই ভালোবাসি। কিছু কাজ না পেলেও ঘরের জিনিসপত্র গুছাই, টেনে টেনে কাচাকুচি বার করি, মানে ওটা আমাকে করতে হবে। তো এখানে চা খাওয়া হয়ে যাওয়ার পরে স্নান পুজো সব হয়ে গেছিলো। দিয়ে ফ্রিজে কিছুটা মাছ ছিল বার করে নিলাম। আর আমার আলু দিয়ে মাছের ঝোল, তার সাথে একটু বড়ি দিলে খুব ভালো লাগে মাছের ঝোলটা খেতে। আর আমার মেয়েও খুব তৃপ্তি সহকারে খেয়ে নেয়। আমি একটু বেশি করেই বড়িটা দিই, পুরো বড়িগুলো আমি খাই। একদিকে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা ভেজে নেবো। ওইদিকে ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিয়েছিলাম, তো সেগুলো ধুয়েও নিতে হবে, আবার মেলতেও হবে। ছাদে দিয়ে আসবো, ছাদ থেকে তুলে নিয়ে আসা, ওটাও একটা অনেকটা টাইমের ব্যাপার। ওই জন্য একটু তাড়াতাড়ি চেষ্টা করি যে ছাদে মেলে দিয়ে আসতে। কারণ কি হয় বলো তো, যদি একটু বেলা করে মেলে দিয়ে আসি আমি একদম ভুলে যাই যে ছাদে আমার জামা কাপড় আছে। তখন হয়তো রাতে মনে পড়লো হঠাৎ করে যে মা ছাদে জামা কাপড় আছে, মেল মানে তুলতে হবে। তো এখানে ওই যে বললাম যে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো মানে ধোয়া হয়ে গেছিলো, তো ওইগুলোই এখন আরেকবার করে হাত দিয়ে মানে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই সেমি অটোমেটিকে তো জানোই নিজেকেই হাতে করতে হয়, শুধু কাচাটাই মানে হয়, বাদবাকি তো সবই আবার ড্রায়ারে দিতে হয়, ইয়ে করতে হয়। তো এখানে মাছগুলোও ভাজা হয়ে গেছে, খালি মাথাটা মাথাটা আমি খাই না যদিও, মাথাটা ঝোলে থেকেই যাবে, হয়তো আমার বাবাকে ডেকে দিয়ে দেবো বা কিছু। মাথা আমার মাথা লেজা আমি একদমই পছন্দ করি না খেতে। তো ওইদিকে ভাতও চেপে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে। আর মাছের ঝোলের আলুটা কেটে নিচ্ছি, আলু টমেটো মানে আদা বাটা দিয়ে টমেটো দিয়েই মাছের ঝোলটা করব। এক পদই করব। মেয়ে যেহেতু খুব একটা সবজি খেতে চায় না, আলাদা করে সবজি খায় না, হ্যাঁ ওকে ডালে বা মাছের ঝোলে বা অন্য কিছুতে আমি সবজিটা মিশিয়ে খাওয়ার চেষ্টা করি। কারণ আমার একটা বাজে অভ্যাস, ছোটোবেলা থেকে আমি হয়তো খেতে শিখিনি, শাকসবজি আমি খুবই কম খাই, ওই জন্যই হয়তো হয়তো এত রোগ জ্বালা, মানে এত রকম প্রবলেম। তো মেয়েকে আমি সেই অভ্যাসটা করাতে চাই না, তো ওই জন্য ওকে ডালের সাথে আমি সেই সবজিটা দিয়ে দিই, হয়তো অন্যভাবে দিলে পরে খেতে চায় না। তো আজকে ভেবেছি যে শুধু মাছের ঝোলটাই করব, কারণ ওই যে বললাম কাচতে হবে, এ করতে হবে। আর দুজন মানুষের না এক গাদা তরকারি করলেও কি বলো তো, তুমি একার মতো কোয়ান্টিটি তুমি রান্না করতে পারবে না, তোমাকে একটু বেশি হয়েই যায় কাটতে গেলে, তো সেটা নষ্ট হয়, ফ্রিজে থাকলে আর খাওয়া হয় না। তো সেই জন্য আলু দিয়ে মাছের ঝোলটাই করব, বড়ি আলু দিয়ে, আর বড়িটা একটু বেশি করে দেবো, ব্যাস তাহলেই হবে। আজকে শুধু এই মাছের ঝোলই। তো এখানে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর নতুন আলু সেদ্ধ হতে একটু টাইম লাগে, আবার সেদ্ধ হয়ে গেলে আবার একদম গলে যায়, তো ওই জন্য একটু ভালো করে ভেজে নিলাম। আর ওই আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো বলতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো, নামাবার আগে একটু দেবো ধনে পাতা। তো এইভাবেই আমি মাছের ঝোলটা করি। আমি পেঁয়াজ রসুন মাছে তো ইউজ করিই না একেবারেই। হ্যাঁ যদি কোনো দিনও মাছের কালিয়া বা কিছু সেরকম কালিয়া ঠালিয়া করা হয় না, কারণ আমার বরের বাইরে খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছে, ও আর না ঘরে এত রিচ খেতে চায় না। তো চলো মাছের ঝোলটা এবারে আমি নামিয়ে নেব। আর এখন গরম গরমই হবে, কারণ মেয়ে আসারও প্রায় টাইম হয়ে যাবে। আর গরম খাওয়াটাই ভালো লাগে, কারণ অনেকটা দেরি করে যেহেতু মেয়ে আসে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। তো আজকের ভিডিওটা দেখো এই অবধি রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। আজকের মতো টাটা।